এত জায়গা জমি, এত সয় সম্পত্তি থাকা সত্ত্বেও আমি তোর মতো একটা ছোট লোক, গরিব, একটা নির্লজ্জের সাথে আমার ছোট মেয়ের বিয়ে দিয়েছি। আর তুই আমার ছোট মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছিস। এর শাস্তি তোকে পেতেই হবে জাফর, এর শাস্তি তোকে পেতেই হবে, এর শাস্তি।
না, না, না চৌধুরী সাহেব, আমি আপনার মেয়ের জীবন নিয়ে খেলিনি চৌধুরী সাহেব, আমাকে ছেড়ে দেন চৌধুরী সাহেব।
তাহলে কি করেছিস তুই বল?
চৌধুরী সাহেব, আপনি তো জানেন আমি চেয়েছিলাম আপনার বড় মেয়েকে, কিন্তু আপনি দিলেন আপনার ছোট মেয়ে, যার হওয়ার কথা ছিল আমার শালী। বিয়ের পর চৌধুরী সাহেব, বিয়ের পর দেখি চৌধুরী সাহেব, আপনার ছোট মেয়ের সব কিছু খালি চৌধুরী সাহেব, সব কিছু খালি।
না বাবা না, এই সব মিথ্যে কথা। আমি এই কলঙ্ক আমার মাথায় নিতে পারি না বাবা। আমার সব কিছু ভর্তি বাবা, আমার পেটটাও ভর্তি বাবা, আমার পেটে একটা 5 মাস সন্তান আছে বাবা। আমি এই কলঙ্ক মেনে নিতে পারি না বাবা, মেনে নিতে পারি না।
শুনেছেন তো চৌধুরী সাহেব, শুনেছেন তো আপনার মেয়ের কথা? আমাদের বিয়ে হওয়ার মাত্র 10 দিন চৌধুরী সাহেব, তার মধ্যে কেমন করে চৌধুরী সাহেব, কেমন করে আপনার মেয়ের পেটে 5 মাসের সন্তান আসে চৌধুরী সাহেব? এর বিচার আপনি করুন চৌধুরী সাহেব, আপনিই করুন চৌধুরী সাহেব।
না বাবা না, আমাদের বিয়ে হওয়ার 10 দিন হয়েছে তো কি হয়েছে বাবা? ও আমার স্বপ্নে রোজ আসতো, আমার সব কিছু লন্ডভন্ড করে দিয়ে যেত বাবা। এই বাচ্চার বাবা ও বাবা, ওই বাচ্চার বাবা ও।
আমার বড়লোক মেয়েকে বিয়ে করার শখ মিটে গেছে চৌধুরী সাহেব, মিটে গেছে।
বল জাফর, এই মিথ্যে বলার শাস্তি তোকে কি দেবো আমি? এই মিথ্যে বলার শাস্তি।
আপনি যে শাস্তি দেবেন চৌধুরী সাহেব, আমি মাথা পেতে নেব চৌধুরী সাহেব।
এই শাস্তি তোকে পেতেই হবে জাফর, এই শাস্তি তোকে পেতেই হবে।
চৌধুরী সাহেব, এর আগে আমি অনেকবার শুনেছি, স্বপ্নে গেলে নাকি সেটাকে স্বপ্ন দোষ বলা হয় চৌধুরী সাহেব, কিন্তু আজ আমি আপনার মেয়ের কাছে প্রথম শুনছি চৌধুরী সাহেব, স্বপ্নে গেলেও পেটে বাচ্চা আসে চৌধুরী সাহেব। আমি এ জীবন রাখবো না চৌধুরী সাহেব, এ জীবন রাখবো না।
না বাবা না, আমি ওকে ছাড়া বাঁচবো না বাবা, আমি ওকে ছাড়া বাঁচবো না।